আচ্ছা,
এই ঘাসটার মানে বাংলাদেশে এত জনপ্রিয়তা লাভ করছে যে এইটা এখন দিয়েই সারা যাচ্ছে না।
তাই নাকি?
হ্যাঁ, মানে জমি সহ উঠে নিয়ে যাচ্ছে। এটা আমেরিকান ফাইভ জি, বা অনেকে এটা গুয়াতেমালা নামে ওটাকে, শুধু গুয়াতেমালা ওটাকে আমেরিকান ফাইভ জি গুয়াতেমালাও বলে।
আচ্ছা আচ্ছা,
পর আড়াই মাস থেকে তিন মাস লাগে, তারপর থেকে তিরিশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যেই কাটা যায়। এই ঘাস গরু খেলে গরুর দুধও মিষ্টি মিষ্টি হয়।
তাই নাকি?
এটা আমার।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমাদের এই পর্বটি সাজিয়েছি আমরা বিশেষ পর্ব হিসেবে। যারা খামারি ভাইরা রয়েছেন, যারা বড় ছোট বিভিন্ন গরুর খামার বা ছাগলের খামার করে থাকেন, তাদের জন্য এই পর্বটি। আজকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মানিকগঞ্জের নয়াদিঙ্গিতে। আপনারা হয়তো রুবেল মিয়া নামে একজন স্টুডেন্টকে চিনে থাকবেন, অনার্স পড়ুয়া একজন ছাত্র। তিনি তার হচ্ছে বিভিন্ন পেশার পাশাপাশি বাণিজ্যিকভাবে কয়েকটি উন্নত জাতের ঘাসের চাষাবাদ করে থাকেন। দর্শক, আমার পাশে আপনারা যে ঘাস দেখছেন এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এছাড়াও সামনে রয়েছে স্মার্ট নেপিয়ার, রয়েছে গুয়েতামালা, অজানা হাইব্রিড, এরকম কয়েক প্রজাতির ঘাস তিনি বাণিজ্যিকভাবে চাষ করে আসছেন। দর্শক, আজকে আমরা চলে আসছি আপনাদেরকে এই সকল ঘাসের কি কোয়ালিটি রয়েছে, কি উপকারিতা রয়েছে, কি বৈশিষ্ট্য, এবং যারা খামারি ভাইরা রয়েছেন তারা এই সকল ঘাসগুলোর মধ্যে কোন ঘাসটি চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন, ঘাসের যে ধরন রয়েছে অর্থাৎ গরুর খামারের জন্য এক জাতীয় ঘাস, ছাগল বা ভেড়ার জন্য অন্য জাতীয় ঘাস, এরকম কয়েকটি বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি প্রশাসন জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে ঘাস চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। এই সাত সকালে কি করছেন ঘাসের ক্ষেতে?
এই ঘাসের মরা পাতাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি, ঘাসগুলো সাইড থেকে দেখতে অনেক সুন্দর দেখা যাবে তো কাটিং, সেজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ঘাস আপনার এটা?
এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস।
জারা ওয়ান হাইব্রিড। কয়টা ঘাসের টোটাল জাত রয়েছে আপনার কাছে?
আমার কাছে ঘাসের জগতের সব ঘাসই আছে, ছয় সাতটা প্রজাতির ঘাস, কারণ আমার ফার্মে সব ঘাসই আমি গরুকে খাওয়াই।
একটু নামগুলা বলবেন, উল্লেখযোগ্য কয়েকটা।
জারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপরে স্মার্ট নেপিয়ার, তারপরে আমেরিকান গুয়াতেমালা, অজানা হাইব্রিড, নেপিয়ার জানজিবার, আরো অনেকগুলো ঘাসের প্রজাতি আমার কাছে আছে।
আচ্ছা জি, আর অনেকগুলো আছে। তো যাই হোক, আমরা এটা দেখছি হচ্ছে স্মার্ট যারা ওয়ান নাকি কি বলে, যারা ওয়ান হাইব্রিড।
না, এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস।
আচ্ছা, যারা ওয়ান হাইব্রিড সম্পর্কে আমরা জানবো, তবে তার আগে আমরা যে মানুষটির সাথে কথা বলছি তার একটু পরিচয় পর্বটা আমরা সেরে নিব।
জি।
তার পরিচিতিটা আসলে কি?
না, আমি হচ্ছে একজন স্টুডেন্ট, অনার্স ফাইনাল ইয়ারে আছি বর্তমানে।
হুম
আর আমার বাসার কাছে নিকটবর্তী একটা কোচিং সেন্টার আছে, সেই কোচিং সেন্টার আমি পরিচালনা করি।
হুম
আর আমার বাসায় একটা ছোট্ট পরিসরে ফার্ম, বিশাল আকৃতি না, আমি ছোট থেকে শুরু করেছি। সে ফার্মটা ফার্মটা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি আছে আপনার ফার্মে?
আমার ফার্মে মেইনলি গাভী হচ্ছে আমার মেইন ফোকাস। গাভীর থেকে যে সারগুলো হয় সেগুলো সেল করি, আর যে বকনাগুলো হয় সেগুলো আমার ফার্মে রেখে দিই।
মেন ফোকাস আবার দুগ্ধ তো উৎপাদন হচ্ছে,
হ্যাঁ, দুগ্ধ উৎপাদনই আমার মেইন ফোকাস।
ডেয়ারি ফার্ম বলতে পারি।
জি, ডেইরি ফার্ম।
আচ্ছা, যাই হোক, তো রুবেল ভাইয়ের একটু লোকেশনটা আমরা মানে আপনার এই প্রজেক্টটা চিনবো কিভাবে সেটা একটু বলেন।
না, আমার প্রজেক্টটা হচ্ছে মানিকগঞ্জ জেলার নয়ডিঙ্গিতে। এটা যদি আপনার সাভার থেকে আসে বা ঢাকা আরিচা মহাসড়কের নবীনগরের পরে মানিকগঞ্জে যাওয়ার আগে আট কিলোমিটার আগেই আমার এই নয়ডিঙ্গিটা অবস্থিত।
আচ্ছা, যাই হোক, এবার আমরা একটু ঘাসের ব্যাপারে আসি। আমরা যারা ওয়ান হাইব্রিড যে ঘাসটা দেখতে পাচ্ছি, এটা সাধারণত উচ্চতা কেমন হয়?
হ্যাঁ, তো এইটা আপনার রেখে দিলে বিশ ফিট পর্যন্ত উচ্চতা হয়। মানে এই যে যেভাবে রাখছি এভাবে যদি রেখে দেয় আস্তে আস্তে বড় হতেই থাকবে, বিশ ফিট পর্যন্ত হবে। এবং রেখে দিলে এটার সুবিধা কি, ধরেন একটা ছোপ ছিল, এটার এই যে নতুন করে আবার কুশি জ্বালাবে, এই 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 চেষ্টা গেলে আবার জ্বালাবে, জ্বালানোর জ্বালাইতে জ্বালাইতে এটা এমন এরিয়া নিয়ে নেবে এই জায়গায় আর একটা সাপ ঢোকারও জায়গা থাকবে না, এমন অবস্থা হয়ে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই ঘাসটার কোনো মানে ব্যাড ইফেক্ট নাই, শুধু পজিটিভই।
হুম পজিটিভ।
কেন পজিটিভ? এই ঘাস আপনার তিরিশ থেকে পাঁচচল্লিশ দিনে মানে কাটার জন্য অনেক উপযুক্ত হয়ে যায়। আর অন্যান্য ঘাস অনেক সময় লাগে, আর এই ঘাসটা সারা বছর হয় একভাবে।
আচ্ছা, এখন যে ক্ষেতটার পাশে আমরা দাঁড়িয়ে আছি এই ক্ষেতের বয়স কদিন চলছে?
এই ক্ষেতের তো আমরা হচ্ছে ক্ষেত রোপণ করার পর কতদিন পর পরই তো কাটা পড়ে।
জি,
এইটা হচ্ছে আপনার চার মাস বয়সের মতো হয়েছে, মানে এটা কাটিং উপযোগী হয়েছে।
চার মাস কাটিং উপযোগী হয়েছে।
জি,
সাধারণত আপনার কতদিন পরে এটা গবাদি পশুর খাওয়ার উপযোগী হয়?
এটা প্রথম রোপণের পর আড়াই মাস থেকে তিন মাস লাগে, তারপর থেকে তিরিশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যেই কাটা যায়, গবাদি পশু খাওয়ার উপযোগী হয়ে যায়।
ত্রিশ থেকে পাঁচচল্লিশ। আপনার এই ক্ষেতে হচ্ছে কয়টা কাট পড়ছে এ পর্যন্ত?
এই ক্ষেতে আমাদের এইটা দিয়ে সেকেন্ড কাটা।
সেকেন্ড কাটিং চলছে আর কি।
হুম,
আচ্ছা, এর একটু কোয়ালিটি প্লাস বৈশিষ্ট্য যেটা বলে সেটা একটু আমরা জানতে চাইবো আপনার কাছে।
এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ঘাস।
হুম
এর উপরে বাংলাদেশে ঘাস নাই। উচ্চ ফলনশীল, দ্রুত বর্ধনশীল এবং হাই প্রোটিন সমৃদ্ধ রসালো মিষ্টিযুক্ত ঘাস। এই ঘাসে এই ঘাস গরু খেলে গরুর দুধও মিষ্টি মিষ্টি হয়।
আচ্ছা, তাই নাকি?
এটা আমার প্র্যাকটিক্যাল রেজাল্ট। যেমন আমাদের বাড়ির যে কোনো গাভীর দুধ মিষ্টি হয়ে যায়, কারণ কি, এটার এই সবসময় অল টাইম আমরা দানাদারের মধ্যে শুধু এই ভুসিটা দেই আর এই কাঁচা ঘাস, আমরা খড় একদমই খাওয়াই না।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এটা এখন সবচেয়ে বাংলাদেশের জনপ্রিয় ঘাস।
আচ্ছা,
এই ঘাসটার মানে বাংলাদেশে এত জনপ্রিয়তা লাভ করছে যে এইটা এখন দিয়েই সারা যাচ্ছে না।
তাই নাকি?
হ্যাঁ, মানে জমি সহ উঠে নিয়ে যাচ্ছে, যেতে যাচ্ছে কাস্টমাররা যে আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন।
কি ঘাস এটা?
এটা আমেরিকান ফাইভ জি, বা অনেকে এটা গুয়াতেমালা নামে ওটাকে, শুধু গুয়াতেমালা ওটাকে আমেরিকান ফাইভ জি গুয়াতেমালাও বলে।
আচ্ছা
হুম, হ্যাঁ হ্যাঁ, এটাই সেই গুয়াতেমালা যে ঘাসটা এখন বাংলাদেশে ট্রেন্ড চলতেছে।
আচ্ছা, এইটা সেই গুয়েতামালা ঘাস। হ্যাঁ, আচ্ছা, এই ঘাসের একটু কোয়ালিটি আমাদেরকে বলেন।
এই ঘাসটা দেখেন, এই ঘাসে শুধু পাতার পাতা, আর এই ঘাস অনেক রসালো, ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস, এত নরম।
হুম, বা এত নরম
ভিতরে দেখেন এই যে একদম কচি, কেমন রসালো রসালো ঘাস।
একদম, আমরা একটু দেখাই, একদম
এটা চাপ দিলে রস ক্যালসিয়াম বের হয়, ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস, জেলির মতো।
ক্যালসিয়াম সমৃদ্ধ না?
হুম, এটা এটা দেখেন, এই ঘাসটার শুধু পাতা আর পাতা, এই ঘাসের ডাটার থেকে পাতা বেশি।
এবং এটার একটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে আপনার হুম
একটা একটা ছোপ দেখেন কতগুলা কতগুলা ঘাস, যে আমি এক দুই হাত দিয়ে বের পাওয়া কষ্ট হয়ে যায়। এক ছোপ এক গরুর ঘাস।
এই এই সোপের বয়স কতদিন হবে?
এই ছোপের বয়স আপনার ছয় মাস।
ছয় মাস।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে আপনি এক, হ্যাঁ,
এটা প্রথম অবস্থায় হতে একটু সময় লাগে, পরবর্তীতে কাটার পর অল্প সময় হয়ে যায়।
তাই নাকি?
হুম,
আচ্ছা, এটা চারা রোপণের বা কাটিং রোপণের হচ্ছে কতদিন পরে, কতদিন সময় লাগে এতটুকু হইতে?
এই যে এতটুকু হইতে ছয় মাস লাগছে।
ছয় মাস লাগছে। ও আচ্ছা, এটা আপনার এখনো একটা কাটও হয়নি?
হুম হুম, না, এটা এখনো কাটা হয় না, এটা রোপণের পর ফার্স্ট ফার্স্ট।
আচ্ছা, এটা প্রথম রোপণেরই। আচ্ছা, প্রথম রোপণের। তাহলে মোটামুটি এবার কাটলে বোধহয় খুব দ্রুত হবে নাকি?
হ্যাঁ, খুব দ্রুত বলতে এই ঘাসটা একটু স্লোই বড় হয়, তবে এই যে বিশেষ গুণ গুণাবলী হচ্ছে এটার যদি আমি পাতা অর্ধেকখানি কেটে দিতাম আর মনে করেন পাঁচবার খাওয়াইলেও এরকমই থাকতো, তিনবার খাওয়াইলেও এরকমই থাকতো।
হুম হুম, তাই নাকি?
পাতা কাটার সাথে সাথে ওই পরের দিন থেকে বড় হওয়া শুরু করে। আর এই ঘাসটা দেখেন, এই পাতাগুলো কত চওড়া, চার ইঞ্চি চওড়া, চার ইঞ্চি, একদম চারটা আঙ্গুল।
হুম, খুবই চওড়া না? একদম অনেক চওড়া। এই যে
যে এক এটা ভুট্টা গাছের সাথে ক্রস করা ঘাস, এই জন্য ভুট্টা গাছের মতো দেখতে।
ভুট্টা গাছের সাথে, হ্যাঁ?
এটা একটা গরুর ঘাস এক সুবাতে হয়ে যায়।
আচ্ছা, হুম,
তাহলে আমার এই জমিতে যদি দশটা স্যুপ থাকে, দশটা করে খাইতে পারবে এক বেলাতে।
এক বেলাতে, মানে এক বেলা খাওয়ার জন্য একটা সবই যথেষ্ট এক গরুর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এক গরুর জন্য এক সুপি যত এনাফ, যদি সে প্রপার পরিচর্যা করে এবং প্রপার জায়গা দেয় এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুয়েতামালার স্পেস কতটুকু দিতে হয়, যেহেতু ঝোপ অনেক বড় হয়?
এইটার কমপক্ষে তিন ফিট, তিন ফিট থেকে সাড়ে তিন ফিট স্পেস দিবে।
কত? তিন থেকে সাড়ে তিন ফিট। পাশে লেয়ার মুরগির ফার্ম বোধ হয়, ভীষণ হচ্ছে শব্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
তো আমরা একটু স্মার্ট নেপিয়ার যেটা, এটা দেখি।
হ্যাঁ
হ্যাঁ, সামনে বোধহয় স্মার্ট নেপিয়ার। হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস।
আচ্ছা
এই ঘাসটা অনেক কচি থাকে, এই ঘাসটা অনেক ছাগল এবং ডেইরি যে ফার্মগুলো আছে তাদের জন্য অনেক উপকারী এই ঘাস।
আচ্ছা আচ্ছা, মানে
এমনকি বড় বড় রাক্ষসের যে মাছ আছে সে মাছগুলাতেও এই ঘাসটা অনেক পছন্দ করে। এই ঘাস অনেক মাছ ব্যবসায়ীরাও নিয়ে থাকে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা তো আজব একটা ব্যাপার। আমরা একটু ভেতরে যেতে পারি?
হ্যাঁ, ভিতরে অবশ্যই যাওয়া যায়।
হ্যাঁ, ভেতরে যেতে পারি। আহ মাছের জন্য দেয়, তার মানে এটা কতটা নরম এবং কচি থাকে, তাই না?
অনেক সফট, অনেক সফট থাকে এটা। এই যে এই ঘাসটা হচ্ছে দেখেন এই কত সুন্দর, মানে শুধু চোখ আর চোখ।
আচ্ছা,
যখন কচি থাকে তখন এটা অনেক রসালো থাকে, অনেক সবচেয়ে বেশি প্রোটিন থাকে বাংলাদেশের মধ্যে এই ঘাসে।
স্মার্ট নেপিয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এটা মূলত হচ্ছে কোন দেশীয় জাত জানা আছে কিনা?
এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দেখেন এই যে ঘাসের দুই সাইডে কেমন চোখ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা যখন আমরা চারা রোপণের জন্য কাটিং করব তখন তো এটা বোধহয় মিস হবে না।
হ্যাঁ, না এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এই যে পুরাটাই শিকড় জ্বালানো, কোনো মিস হওয়ার কোনো এই, এই ঘাসে কোনো মিস হওয়ার সম্ভাবনা নাই, একদম দুই পাশে চোখ।
হুম। আচ্ছা, এই, এই যে যখন আপনারা, যখন আপনারা নতুন করে চারা করার জন্য কাটিংটা করেন তখন কতটুকু কতটুকু করেন?
হ্যাঁ, এইটা হচ্ছে কাটিং সাইজ, আমার কাটিং করতেছে ওই জায়গায় আপনারা দেখতে দেখতে পারবেন।
দেখতে পারবো। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
আমরা দেখেছি হচ্ছে Zara one hybrid, গুয়েতামালা, smart Napier. এভাবে যদি আমরা প্রত্যেকটা দেখাতে চাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে আমাদের আজকের ডকুমেন্টারিটা।
জি
তো আমরা একটু ওই ঘাস সম্পর্কে, ওইগুলার বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নিই।
হ্যাঁ, আমার কাছে যে আর অন্যান্য ঘাস আছে যেমন নেপিয়ার জাঞ্জিবার, সে ঘাসটা হচ্ছে ওষুধি গুণ সম্পন্ন, সেটা চুনের মতো আবরণ থাকে, সেটা খেলে গরুর পেট ফাঁপা বদহজম এগুলো হবে না।
আচ্ছা আচ্ছা,
আরেকটা প্রজাতির ঘাস হচ্ছে অজানা হাইব্রিড ঘাস।
হুম,
সেই ঘাসটা যদি আমরা শুকনাতেও রোপণ করতে পারি, পানিতেও রোপণ করতে পারি। যাদের জমিতে ছয় মাস পানি থাকে সেই সব জমিতেও সেই অজানা হাইব্রিডটা চাষ করা যায়। আর, আর যে আছে আমাদের যে নেপিয়ার তাইওয়ান হাইব্রিড, সেটা হচ্ছে যারা ঘাসের মতোই প্রোডাকশন, সেই ঘাসটা ও এই দাঁড়া ঘাসের থেকে একটু বেশি ফলন হয়, কম হয় না।
আচ্ছা
সেই ঘাসটাও যাদের প্রয়োজন আমার কাছ থেকে কালেক্ট করতে পারে, আমরা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি।
আচ্ছা, যাই হোক, আপনার ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জের নয়াডিঙ্গি, তাই না?
হ্যাঁ,
মানে একদম হচ্ছে হাইওয়ে থেকে খুব অল্প জায়গা, মানে অল্প একটু আসলেই হচ্ছে আপনার প্রজেক্ট।
হুম,
এবং এইখান থেকে হচ্ছে আমরা কি কি ভাবে, কি কি উপায়ে আপনার কাটিং সংগ্রহ করতে পারবো, এটা একটু বলেন।
সরাসরি আমার প্রজেক্টে এসে নিতে পারে যারা আমার নিকটবর্তী আছে, এবং ঢাকা জেলার যারা আছেন, একদম ঢাকা জেলার পশ্চিমের শেষ প্রান্তেই হচ্ছে আমার এই প্রজেক্টটা, যাকে বলে ঢাকা জেলার একেবারে নিকটবর্তী।
হুম হুম।
অল্পের জন্য আমরা ঢাকা জেলাতে পড়ি নাই। সো যারা নিকটবর্তী তারা এসে নিতে পারেন, আর যারা দূরে আছেন তারা হচ্ছে আমরা তাদের জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি।
আচ্ছা, যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে আমাদের আহ, তরুণ উদ্যোক্তা হচ্ছে রুবেল মিয়া ভাইয়ের সাথে। আহ, ওনার যে আসলে ঘাসের প্রজেক্ট সেটা আমরা ঘুরে দেখেছি, আমরা কয়েক প্রজাতির ঘাস দেখেছি এবং আরো অনেক প্রজাতি রয়েছে যেগুলো হয়তো সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারিনি, তবে সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদের তথ্য জানানোর চেষ্টা করেছি। আমরা যতটুকু বুঝলাম যে এই ঘাসগুলো যদি আপনার যাদের হচ্ছে গরুর খামার রয়েছে, ছাগলের খামার রয়েছে, যারা বাণিজ্যিকভাবে ঘাসের চাষ করতে চান, তারা যদি এই ঘাসগুলো চাষ করেন বাণিজ্যিকভাবে আসলেই লাভবান হওয়ার সুযোগ রয়েছে। আর যদি কাটিংয়ের প্রয়োজন পড়ে, চারার প্রয়োজন পড়ে, সে বিষয়ে কথা বলার জন্য স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে। আপনারা কথা বলে কিভাবে কি করলে ভালো হয় সেটা পরামর্শ করে নেবেন। মনে হয়েছে মানুষটা সৎ, আপনাদেরকে হয়তো ভালো কিছু উপহার দিতে পারেন। তো ভাইজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন ভাই, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।